আজ থেকে রাজ্যে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা, চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবারই প্রথম অনেকটাই এগিয়ে এসেছে পরীক্ষার সময়ক্ষণ। অন্যান্যবার যেখানে দুপুর 12টায় শুরু হতো মাধ্যমিক পরীক্ষা, এবারে তা শুরু হলো সকাল 10টা থেকে, শেষ হবে বেলা 1টা নাগাদ। এবারে মাধ্যমিকে নিয়মিত পরীক্ষার্থীর সংখ্যা 8,76,113 জন এবং মোট পরীক্ষার্থীর সংখ্যা 9,23,013 জন। এদের মধ্যে পুরুষ পরীক্ষার্থীর সংখ্যা 4,05,994 জন, মহিলা পরীক্ষার্থীর সংখ্যা 5,17,019 জন। পাশাপাশি পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2675। এবারে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য একাধিক কড়া পদক্ষেপের কথা জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের অন্যান্য স্থানের সঙ্গে এদিন Mekhliganj ব্লকের 15টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা গ্রহণ শুরু হলো। এবারে Mekhliganj ব্লক থেকে পরীক্ষায় বসেছে 3643 জন। বিক্ষিপ্ত কিছু গণ্ডগোল ছাড়া নির্বিঘ্নেই শুরু হলো মাধ্যমিক।
উদ্দেশ্যে আমাদের ভ্যানের মধ্যে প্রবেশ করবে তাদের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র তোমাদের রেজিস্ট্রেশন
অভিভাবকরা তাদের সন্তানদের, পরীক্ষার্থীদের বুঝিয়ে দিচ্ছেন, অভয় দিচ্ছেন যে ভয় পাওয়ার কিছু নেই।
আমাদের যে মূল বিল্ডিং রয়েছে আমরা যেখানে দাঁড়িয়ে আছি নিচে ছেলেদের রুম রয়েছে, আমি উপরে বলে দিচ্ছি, উপরে আমরা
তো আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে শুরু হচ্ছে রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা এই মুহূর্তে কোচবিহার জেলা Mekhliganj ব্লকের জামালদহের একটি পরীক্ষা কেন্দ্র থেকে সরাসরি দেখতে পাচ্ছেন খবর হরিবাসরের পর্দায়। আপনাদের পরীক্ষা কেন্দ্রের সামনের ছবিটা দেখানোর চেষ্টা করছি।